আসসালামু আলাইকুম সম্মানিত মুসলমান ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, আসেন দেখেন এই যে আমাদের Golden Dates Madina র পক্ষ থেকে আপনাদের জন্য একটা ছোট্ট ভিডিও। এটা হচ্ছে সুক্কারি। যারা মদিনায় আসবেন অবশ্যই সংগ্রহ করার চেষ্টা করবেন। রমজান চলে আসছে, কেউ যদি দেশের বাইরে নিতে চান, সব পৃথিবীর যে কোনো কান্ট্রিতে আমরা অল্প থেকে শুরু করে যে কোনো পরিমাণ আপনি চাইবেন ইনশাআল্লাহ আমরা খেজুর দিতে প্রস্তুত। এটা হচ্ছে সুক্কারি। এবার আপনাদেরকে আমরা মদিনার অরিজিনাল আজোয়াটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন এটাও সফট, হার্ড না। এটা ছোটরা এবং বয়স্ক বাবা মারা সবাই খেতে পারবে। এবং খাওয়ার সময় আপনি যে একটা ফিলিংস বা অনুভূতি টেস্ট পাবেন, তখন বুঝতে পারবেন যে আসলে মদিনার অরিজিনাল খেজুরের টেস্টটা কেমন। তো এগুলি এগুলি সব এই যে দেখতে পাচ্ছেন, এই সব কার্টুন সব কিন্তু রেডি। এগুলা ইউরোপের কয়েকটা কান্ট্রিতে এবং আমেরিকার নিউ ইয়র্ক, বাফেলো, তারপরে ব্রুকলিন, কয়েকটি স্থানে যাবে। আলহামদুলিল্লাহ সব মোটামুটি রেডি, কালকে প্যাকেজিং হয়ে যাবে। তাই আমি আপনাদেরকে এই যে এখানে আছে কলমি, সাফই বলে, আরবিতে সাফই বলে কলমি। তো আমাদের স্টিকারটা আপনি একটু দেখতে পারেন, Golden Dates Madina. এটা এখানে একটা জিনিস আছে, আমি আপনাকে এদিকে দেখাই, আসেন একটু এদিকে দেখেন, যেটা না বললেই না। এখানে যেটা এই যে দেখেন এখানে কি লেখা, মিয়াজি ফাউন্ডেশন। আমাদের মিয়াজি গ্রুপের একটি, এটি একটি সামাজিক একটি প্রতিষ্ঠান যেখান থেকে এতিম অসহায়দেরকে সাহায্য করা হয়। A portion of the date sales will support the poor and helpless. মানে অসহায় এতিমদেরকে এই এখান থেকে যে প্রফিট হয় তার একটি অংশ অসহায় এতিমদের জন্য চলে যায়। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় এটি আজকে পাঁচ বছর যাবৎ আমাদের মিয়াজি ফাউন্ডেশন এতিম অসহায়দের পাশে আছে। তো আপনি শুধু খেজুর কিনবেন, ভালো প্রোডাক্টও পাবেন, পাশাপাশি এতিম অসহায়দের খেদমত হবে ইনশাআল্লাহ। আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পারছেন। তো দেখেন আমার কাছে আরও খেজুর আছে, আপনারা দেখতে পারেন। অনেকের পছন্দ নতুন করে এই যে নো সিডস ইনসাইড, সিড সিডবিহীন মানে বিচি ছাড়া খেজুর। দেখেন মাশাআল্লাহ কত ফ্রেশ। এগুলো অনেক রকমের হয়, এটা অনেক অত্যন্ত ফ্রেশ কোয়ালিটি আলহামদুলিল্লাহ। এরপরে আমাদের আসেন আপনি আজুয়া যদি আপনি অনেক বেশি পরিমাণে নিতে চান আসেন এখানে। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন দেখেন অনেকে যেটা করে, আসলে আমি বলতে চাই না, তারপরে একটু আপনাদের একটু ধারণা দিতে চাই। সবাই যেটা করে উপর নিচ, আপনারা এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন একটু এই ক্যামেরা একটু নিচে আনো, এই দেখেন এক সাইজ সবগুলা। সবাই যেটা করে ভাই মিক্স করে। আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম ব্যবসা থেকে দূরে থাকতে বলছে, কারণ এটা কঠিন শাস্তি। দেখেন মাশাআল্লাহ, এটা অরিজিনাল মদিনার আজোয়া।
বাগান থেকে সংগ্রহ করার। আমি হয়তো আপনাদেরকে কয়েকটা নমুনাও দেখাইতে পারি, যদিও এটা অনেকে হয়তো এটাতে ইয়ে করবে। আসলে হালকাই যে একটু একটু ফাটা দাগ থাকে যে কিছু কিছু খেজুরে, এটা মদিনা আজোয়া চেনার উপায়। তো আলহামদুলিল্লাহ আপনারা আমাদের থেকে অরিজিনাল অথেন্টিক সোর্সে হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক এই মদিনা আজোয়া সংগ্রহ করতে পারবেন। মদিনা আজোয়ার একটি হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে ব্যক্তি সকালে খালি পেটে ষাটটি আজোয়া খাবে, যদি তাকে ওই দিন কোনো বিষধর সাপও ধ্বংসন করে তাহলে বিষ কাজ করবে না। এত পাওয়ারফুল এই মদিনার আজোয়া। তবে এটা অবশ্যই মদিনার হইতে হবে। তো আপনি এখন একবার চিন্তা করুন, মদিনার আজোয়া খাওয়ার পর যদি কোনো বিষ কাজ না করে তাহলে এটার পাওয়ারটা কত? এটা এটা এই আজোয়ার উসিলা অনেক অনেক ধরনের চিকিৎসা আলহামদুলিল্লাহ শেফা লাভ করছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখুক, আমরা দোয়া করি। এখানে আছে আমাদের মরিয়ম, দেখেন আলহামদুলিল্লাহ, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন প্রত্যেকটা প্যাকেটের ভিতরে কোনো মিক্স কোনো খেজুর নেই। দেখেন সবগুলা সাইজ একরকম, একরকম সাইজ। দেখেন এই দেখেন মাশাআল্লাহ গোল্ডেন ডেট। আমাদের থেকে আপনারা কেন খেজুর সংগ্রহ করবেন, এটা কয়েকটা কারণ আছে। এক নম্বরে আপনি অর্গানিক এবং খুব ভালো মানের খেজুর পাবেন। দুই নম্বরে আপনি খেজুর ক্রয়ের পরে যে প্রফিট হবে এটার একটা অংশ চলে যাবে এতিম অসহায়, মানে আপনি সাদাকার সওয়াব পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। এর পরবর্তীতে যেটা হবে, আপনি আমাদের কথায় কাজে মিল পাবেন, যেটা বলবো ওইটাই দিব, মিক্স হবে না আলহামদুলিল্লাহ। তো যারা মদিনা আসবেন সংগ্রহ করবেন, যারা ইউরোপ আমেরিকায় আছেন বলবেন, ইনশাআল্লাহ মাল পাঠানো যাবে, কোনো সমস্যা নেই, যার যতটুকু লাগে। এছাড়া আমাদের কাছে অনেক আইটেমের খেজুর আছে, তবে যদিও এগুলা আমরা এখানে প্যাকেজিং করছি অন্যদেরকে দেওয়ার জন্য, আমাদের মূল যে কোল্ড স্টোরেজ এটা এখানে নাই, এটা এখান থেকে আরও দূরে, মদিনার ভিতরেই। ইনশাআল্লাহ আপনাদেরকে অন্য অন্যদিন কোল্ড স্টোরেজের ভিডিও ভিডিও পাঠাবো বাগান সহ, সমস্যা নাই। যদি কেউ সুক্কারের এরকম বড় বক্স নিতে চান সমস্যা নেই, দেখেন এগুলি প্যাকিং করা, একদম প্যাকিং করা, ঠিক আছে, এরকম কোনো সমস্যা নেই। পলিথিন দেওয়া আছে, পলিথিন দেওয়ার কারণে কি হবে, এগুলো শুকাবে না, ইনশাল্লাহ আপনি অনেকদিন রেখে খাইতে পারবেন। আর রমজানের আগে সবাইকে সংগ্রহ করার জন্য বলতেছি। আজোয়া দেখলেন, এটা দেখলেন, আর কি আছে? আরও আমাদের কাছে সুগাই আছে, এই যে বড় বড় সুগাই মাশাআল্লাহ, এই দেখেন বড় সাইজের সুগাই এগুলা মাশাআল্লাহ। এরপরে আমাদের কাছে আছে মাজদুল, এই দেখেন সফট, এখানে ক্যামেরা হয়তো ভালো আসে না, কিন্তু একদম সফট, একদম সফট এবং সাইজও ভালো, এক সাইজ সব, ছোটো বড় মিক্স নাই। ধোকাবাজির ব্যবসা আমরা করি না ইনশাআল্লাহ, চেষ্টা করি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে ফলো করার জন্য। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের পাশে থাকতে পারি, এতিম অসহায়ের খেদমত করতে পারি। তো আজকের জন্য এতটুকুই, ইনশাআল্লাহ পরবর্তীতে আরো ভিডিও আসবে। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।